আমাদের বোনেরা নির্বাচনী কাজে বিভিন্ন এলাকায় কাজ করছেন। আমাদের বন্ধু সংগঠনের কর্মীরা তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, কটূক্তি করছে, হেজাব নিয়ে টানাটানি করছে। আগামী দিনে যারাই দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে, নারীদের নিয়ে, ইসলাম নিয়ে, দেশের স্বার্থ নিয়ে যারা কটূক্তি করবে, যারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাবে, দেশ বিরোধী কাজ করবে, দেশের মানুষের স্বার্থ বিরোধী কাজ করবে, শুধু পুরুষের নয়, পুরুষদের পাশাপাশি নারীরাও এর বিরুদ্ধে সোচ্চার হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের বোনেরা নির্বাচনী কাজে বিভিন্ন এলাকায় কাজ করছেন। আমাদের বন্ধু সংগঠনের কর্মীরা তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, কটূক্তি করছে, হেজাব নিয়ে টানাটানি করছে। এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আজকে তারা বিগত 15 মাস ধরে দেশে চাঁদাবাজি করছে, খুন করছে, সন্ত্রাস করছে, রাহাজানি করছে, মামলা বাণিজ্য করছে। আমরা এই মামলা বাণিজ্যের, এই খুন খারাপির, এই হেনস্থার জবাব দিতে চাই আগামী 12 তারিখের ব্যালট বিপ্লবের মাধ্যমে। আগামী 12 তারিখে আমাদের বোনদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, দাঁড়িপাল্লার পক্ষে জনমত তৈরি করুন, বোনদের কাছে যান, আত্মীয় স্বজনের কাছে যান, প্রতিবেশীর কাছে যান, নিজের পরিচিত জনের কাছে যান, দেশের বর্তমান অবস্থার কথা তুলে ধরুন। এর থেকে নিষ্কৃতি দিতে পারে একমাত্র দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়ের মাধ্যমে। আগামী 12 তারিখে সিদ্ধান্ত হবে দেশ কোন দিকে যাবে, দেশ কি স্বাধীন থাকবে নাকি আবারও ভারতের অধীনে চলে যাবে। সুতরাং 12 তারিখের নির্বাচন এই জাতির জন্য একটি টার্নিং পয়েন্ট। এই 12 তারিখের ফলাফলের উপর নির্ভর করছে আগামী 5 বছর বাংলাদেশ কেমন থাকবে।